ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত বিশ্বনবী সাল আলী আসাল্লাম সব সময় নারীদেরকে খুব বেশি সম্মান করতেন কারণ নারীরা হচ্ছে মায়ের জাত সম্মানিতা আর বিশ্বনবী বলেছেন আল জন্নাত উম্মাহাতিকুম তোমাদের মায়ের পদতলেই তোমাদের জান্নাত কোন পুরুষের পায়ের নিচে জান্নাত পিতার পায়ের নিচে জান্নাত এই মর্মে কোনো হাদিস খুঁজে পাওয়া যায় না কিন্তু নারী জাতিকে এতটাই মর্যাদা দেওয়া হয়েছে বিষ্ণু বলেছেন তোমাদের মায়ের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটাকে যদি এক হাজার বারও বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না এই পৃথিবীকে কয়েক লক্ষ বার বিক্রি করে দিলেও জান্নাতের একটা টেবিলের দাম হবে না আর যে জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত ওই পায়ের দাম টাকা দিয়ে কিনা যাবে না তাই না ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত তিনটা কারণে আল্লাহ তালা মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন পিতার চেয়ে তিনটা কারণে মায়ের মর্যাদা বেশি নাম্বার ওয়ান হচ্ছে হামালাথু উম্মু বাবা সন্তানকে পেটে ধরেনি পেটে ধরেছে কে মা ওয়াহান আলা ওয়াহান ব্যথার পরে ব্যথা যন্ত্রণা জ্বালা কষ্ট পেটের এই কষ্টটা সন্তান ধারণের প্রসবের কষ্টটা বাবা সহ্য করেনি করেছে কে মা অফিস আলুহুফিয়া আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মা এজন্য মায়ের মর্যাদা বেশি এজন্য সব সময় বিষ্ণু ইসা ইসলাম নারী জাতিকে সম্মান দিতেন বিশ্বনবী নিজের মাকে বেশি দিন পাননি বিষ্ণুনবীর বয়স যখন ছয় তখন ওনার আম্মাজান পৃথিবী থেকে এতেকাল করেন মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী শেষ বয়সে অনেক কেঁদেছেন বিশ্বনবী একবার জে রানা নামক জায়গায় কুরবানির গুস্ত বিতরণ করছিলেন লম্বা লাইন হঠাৎ তিনি লাইন থেকে একজন বয়বৃদ্ধা মহিলাকে আলাদা করলেন আলাদা করে বড় একটা গোস্তের প্যাকেট দিলেন নিজের গায়ের চাদরটা খুলে মহিলাটাকে বসতে দিলেন মহিলা মহিলাও বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দিল সাহাবারা তো অবাক কে মহিলা যে বিষ্ণনবীর চাদরের উপরে বসে বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দেয় বিষ্ণনবী যাকে এত শ্রদ্ধা করে সাহাবারা বললেন আল্লাহ মানহ্যা মারা এই নারীটাকে বিষ্ণনবী বললেন এই নারীটা হচ্ছে আমার দুধমা হালিমা মায়ের আদর আমি পাই নাই এ হালিমাত আদিয়ার কাছে আমি লালিত পালিত হয়েছে তার দুধ খেয়ে আজকের আমি জানবী নবী মাহাম্ম বিশ্বনবী নারীদেরকে খুব বেশি পছন্দ করতেন বিশ্বনবী বলতেন ইলাইয়া মিন কুম হববিয়ালাস তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় এক হচ্ছে আত্মীপ পারফিউম আতর বিশ্বনবীর কেউ আতর দিলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন আতর নিতেন নাম্বার টু হচ্ছে আননিসা নারীরা নারীদেরকে বিশ্বনবী পছন্দ করতেন আর বলতেন আমাকে কোন ছেলে দিয়ে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই তাদেরকে আল্লাহ কেড়ে নিয়েছে তুলে নিয়েছে কিন্তু আল্লাহ আমাকে মেয়ের বাপ বানিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেকে কন্যা সন্তান হলে আমরা খুশি হতে চাই না এরকম আছে না নাই ছেলে হলে খুব খুশি এলাকার লোকজনদেরকে পাড়ার লোকদের মিষ্টি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় আর মেয়ে হলে চেহারাটা বাংলা পাঁচের মতো এরকম করে রাখে অখুশি নারাজ কিন্তু বিশ্বনবী বলেছেন মিন বারাকতি আল মারাতে ফিরুহাবিল ইনাস কোন নারী সে কি বেশি বরকতময় না কম বরকতময় এটা দেখার জন্য দেখো তার প্রথম সন্তানটা ছেলে না মেয়ে তার গর্ভের প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায় বুঝতে হবে এই মহিলাটার ভেতরে পরিপূর্ণ করে দিয়েছে কে আল্লাহ পরিপূর্ণ করেছে তাহলে কোন ঘরে যদি প্রথম কন্যা সন্তান আসে ওই ঘরটা আল্লাহ বরকতময় করে দেয় যতটা কন্যা বাবার জন্য ততটা জান্নাত সুবাহ যতটা কন্যা ততটা জান্নাত এরপরে যখন কারো স্ত্রী হয়ে যায় ইসলাম বলে খাইরুকুম লি আহ তোমাদের মধ্যে ওই ব্যক্তি ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য সম্মানিত ভাইয়েরা যারা আমার কথা শুনছেন আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে স্ত্রীকে আগে সালাম দেন স্ত্রীকে ভালোবাসুন স্ত্রীর নানা ধরনের কাজের প্রশংসা করুন দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে এরপর আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় ইসলাম বলে বাচ্চা ডেলিভারি দিতে যেয়ে যদি কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা কেমতের দিন ওই নারীকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি শাহিদা আর সেই সালামত যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় ইসলাম বলে আল জান্নাতিকুম তোমাদের এই মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত আমি লিখে দিলাম সুবান তো কত মর্যাদা ইসলাম বাড়ালো বাড়াতে বাড়াতে নারীর মর্যাদা কোথায় নিয়ে শুধু ইসলাম মর্যাদাই নারীকে দেয় নাই ইসলাম দিয়েছে নারীকে অধিকার কি দিয়েছে এখন অনেকে পত্রপত্রিকায় মিডিয়াতে টক শোতে ওরা বলতে চায় ইসলাম নারীকে ঠকিয়েছে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই আমার প্রিয় বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার এই সমস্ত কথা শুনবেন না এরা অধিকারের আড়ালে আপনাদেরকে ঠকাতে চায় এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানাতে চায় পত্রপত্রিকায় একটা পেজ থাকে বিনোদন ওই পেজে আপনাদেরকে অসম্মান করা হয় ঠিক কিনা নারীর সম্মান তখন ফুটে ওঠে যখন নারীর গায়ে থাকে হেজাব যখন নারীর দেহে শোভা পায় পর্দা এই হেজাব আর পর্দা নারীর অধিকার এই হেজাব আর পর্দা নারীর অহংকার আর পর্দা নারীর আভিজাত্যের প্রতীক এই হেজাব আর পর্দা নারীর রুচির প্রতীক একটা নারী কতটা ভদ্র কতটা ডিসেন্ট ম্যানারের কতটা রুচিশীল কতটা মার্জিত এটা তার পোশাকের শোভা পায় তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে এটা কোন বংশের মেয়ে এটা কোন এলাকার মেয়ে তার বাবা কেমন তার দাদা কেমন তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন তার পোশাক এটা বলে দেয় এই জন্য হেজাব আপনার অহংকার আপনার অধিকার আপনি বুঝে নেন নারী অধিকারের কথা যারা বলে এরা আপনাদের ঠকায় এরা আপনাদেরকে বানায় বিনোদনের পণ্য বিজ্ঞাপনের পণ্য বিলবোর্ডের পণ্য রূপালী পর্দায় উলঙ্গ অবস্থায় আপনাদেরকে প্রদর্শিত করতে চায় গল্প কবিতার উপন্যাসে আপনাদের সম্ভ্রম হানি করতে চায় যারা এই নারী অধিকারের নারী স্বাধীনতার কথা বলে এদের ঘরের নারীরাই বেশি নির্যাতিতা খুঁজে দেখবেন পত্রপত্রিকা আমরা প্রায়ই দেখি এদের হাতে এদের ঘরের কাজের মেয়েগুলো নির্যাতিতা হয় জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম শুধু সম্মান স্টেটাস আর মর্যাদাই দেয় নাই খেয়াল করে শুনবেন বোনারা ইসলাম আপনাদেরকে দিয়েছে অধিকার আপনাদের অধিকারগুলো বুঝে নেবেন কি অধিকার দিয়েছে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে দিয়েছে এবাদতের অধিকার আপনি এবাদত করবেন আপনার বাবা আপনার স্বামী আপনাকে বাধা দিতে পারবে না বিশ্বনবী বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ খবরদার আল্লাহর দাসীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দেয়া যাবে না কিন্তু আমাদের দেশে বাধা দেয় কি দেয় না জুরিতে কি অবস্থা হ্যাঁ দেয় না ঠিক না বলে তাই না কিন্তু শপিং মলে যাইতে দেয় পয়লা বৈশাখ পালন করতে দেয় থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করতে দেয় একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেতে দেয় আর ভালোবাসা দিবসের তো কোনো কথাই নাই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন নিয়ে মুখ খোলে না থার্টি ফার্স্ট নাইট নিয়ে মুখ খোলে না শপিং মলে গেলে নারীদের কারণে চলাই যায় না এমন ভাবে চলে ওইটা নিয়ে কথা বলে না কিন্তু হেজাব পরে পুরুষ ঢুকবে এক রাস্তা দিয়ে মহিলা ঢুকবে আরেক রাস্তা দিয়ে ওইটার ব্যাপারে নাকি ফিতনা শুরু হয়ে যায় এগুলো মূর্খ এগুলো বুঝছে না ফিতনা হবে কেন আপনি সিকিউরিটি দিবেন বিষ্ণু বলেছেন দেখেন কি অধিকার দিল লা আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না বাবাও বাধা দিবেন না স্বামীরাও বাধা দিবেন না আস্তে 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 করে সমাজে এই পরিবেশ গড়ে তোলেন এমন মসজিদ হবে মসজিদের এক পাশ দিয়ে ঢুকবে পুরুষেরা অন্য পাশ দিয়ে ঢুকবে নারীরা যাতে কোনো ফিতনা তৈরি না হয় আর মসজিদে ঢুকলে ফিতনা হবে কে বলেছে মসজিদে তো নারীরা আসে এবার জন্য এই জন্য তাদেরকে যেন আমরা বঞ্চিত না করি ইসলামের দেয়া নারীর প্রথম অধিকার হচ্ছে এবাদত অধিকার কিস অধিকার অ্যাবাজত অধিকার নারীদেরকে বাধা দেয়া যাবে না ইসলাম নারীকে দুই নাম্বার যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার সম্পদে সম্পদ পাওয়ার অধিকার বাবার কাছ থেকে সম্পদ শুধু ছেলেরাই পায় না মেয়েরাও পাবে এটা কারাইন ইউসি কুমুল্লাহ হফি আউলা দিকম লেদ্দাকারী আল্লা বললেন আমার দেয়া বিধান হচ্ছে বাবার সম্পত্তিতে শুধু ছেলেদেরই অধিকার নয় মেয়েদের অধিকার আছে ছেলে যোদ্দুর পাবে মেয়ে পাবে তার অর্ধেক আমার বোনেরা আপনাদের অধিকার বাবার কাছ থেকে আপনারা বুঝে নেবেন ছেলেকে যদি বাবা দুই লক্ষ টাকা দেয় মেয়েকে দিতে হবে কয় লাখ কথা বলো এক লাখ

মেয়েদের জন্য কেন ছেলেকেও তো দোয়া করবেন আসসালাম বসেন ছেলেকেও দোয়া করবেন মেয়েকেও দোয়া করবেন যে যেটা পাওয়ার উপযুক্ত প্রাপ্য তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে করবেন তাহলে ইসলাম নারীকে ঠকায় নাই অনেক মা আছে ছেলের পাতে ভালো ভালো খাবার দেয় মেয়েকে ঠকায় আছে না নাই জরিতে এগুলো চলে না ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তাও তোমরা থ্যাঙ্কস অনলি হ্যাঁ ট্যাং তো ছেলের পাতে মুরগির রান মেয়ের পাতে মুরগির ট্যাং আহা তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না চায় যেই মা যেই বাবা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ট্যাং দেয় ওই দেখবেন অনেক সময় ওই মা বাবা শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়েদের বাড়িতে প্রকৃতির একটা রিটার্ন আছে আল্লাহর একটা খেলা আছে ওই খেলাটা আল্লাহ খেলে দিবে শেষকালে আল্লাহু আকবার তাহলে ইসলাম নারীকে দিয়েছে আবাদ অধিকার ইসলাম নারীকে দিয়েছে সম্পদে অধিকার ইসলাম নারীকে তিন নম্বর যে অধিকারটা দিয়েছে প্রতিটা নারী বিয়ের সাথে সাথে তার হাজবেন্ডের কাছে অধিকার আছে তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীর হাতে মহরানা তুলে দাও কারাইন আল্লাহ এখন এই মহরণাও নাই মহরানার উল্টা পিঠে আমরা ঢুকাইছি যৌতুক কি ঢুকাইছি আল্লাহ দিল মহরানা আমরা নেই যেহেতু কত বড় ডাকাত এগুলো ডাকাত সিলেটে কমনি আচ্ছা আলহামদুলিল্লাহ এই মাহার আমরা দিয়ে দিব স্ত্রীর হাতে এটা তার অধিকার অনেক স্বামী স্ত্রীদেরকে বঞ্চিত করে ঠকায় আর মাফ চায় কি করে কত বড় ডাকাত বাসর রাত হচ্ছে ভালোবাসার রাত বেটা ভালোবাসা হবে খালি ওই রাতের পাদের মাফ চাকে মাফ করে দেওয়ারে আহা বুঝলো না ইসলামটারে চিনল না শিখলো না জন্য মহরানা দিতে হবে স্ত্রীকে আল্লাহ বললেন নেহলা সন্তুষ্ট চিত্তে দিবি মনের মধ্যে যেন না থাকে বরকতময় বরকতময় করে করে দিবে দিবে কে আল্লাহ তাহলে অধিকার দেখেন কত অধিকার দিল চার নম্বর ইসলাম নারীকে দিয়েছে হকুক ফি তালিম শিক্ষার্জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার জ্ঞান অর্জন শুধু আমরা করবো না আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু এতটুকু না আপনার ছেলেকে এবং আপনার মেয়েকে উভয়কে স্কুলে পাঠান আপনার ছেলেকেও মাদ্রাসায় পাঠান মেয়েকেও মাদ্রাসায় পাঠান জ্ঞান অর্জন তার অধিকার বিষ্ণু বলেছেন তোলাবুর আইমি ফেরি দতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে কে এটা ফার্জ পুরুষরাও যেন শিক্ষিত হবে নারীরাও শিক্ষিত হবে নারীর শিক্ষিতা হতে কোনো বাধা নাই যে কোনো পেশা গ্রহণে নারীর বাধা নাই শর্ত হচ্ছে নারীকে হেজাব মেনটেন করতে হবে পর্দা মেনটেন করতে হবে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এটা নিশ্চিত করতে হবে তার ওয়ার্কিং প্লেসে যদি সেফটি সিকিউরিটি থাকে এজাবের সাথে সে ব্যবসায়ী হতে পারে সে চাকরিজীবী হতে পারে সে ডাক্তার হতে পারে সে ইঞ্জিনিয়ার হতে পারে সে সব হতে পারে এই অধিকার নারীকে দিয়েছে কে হুকুক ফিরতে আলিম শিক্ষার জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার ইসলাম নারীকে দান করেছে পাঁচ নম্বরে ইসলাম নারীকে দিয়েছে হসনুল মা আশারা ভালো আচরণ পাবার অধিকার আশিরু হুন্নাবিল মারুফ আল্লাহর আদেশ খবরদার স্ত্রীদের সাথে খারাপ আচরণ করোনা ভালো আচরণ করো অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে কখনো হাসি দেয় না মুখটা গোমরা করে রাখে আছে না নাই সব সময় ঝিরকি দিয়ে কথা বলে রাগ দেখায় বাবুগিরি দেখায় সাহেবগিরি দেখায় এরকম ডাকাই না নাই বিশ্ব নবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোয়া লেগেই থাকতো মায়েশা বলে এত বছর বিশ্বনবী সংসার করলাম একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আগে সালাম দিতেন আপনারা ঘরে হাজব্যান্ড যারা আছেন দু চারজনের দিকে যারা আছেন ঘরে ঢুকেই স্ত্রীকে আগে সালাম দিয়ে দিবেন আর স্ত্রীও সবসময় উৎপাদে বসে থাকবেন যে দেখি আমি আগে দিতে পারি কিনা এইভাবে আপনাদের মধ্যে যদি সালামের কম্পিটিশন হয় আমরা আল্লাহ ছেলে মেয়েগুলো আল্লাহ আল্লাহ হোক এই জন্য আমরা যেন স্ত্রীর প্রশংসা করি তার রান্নার প্রশংসা করবেন সৌন্দর্যের প্রশংসা করবেন তার যত ভালো দিক তার মেধা তার জ্ঞান সবকিছুর প্রশংসা করবেন পাঁচটা অধিকার ছয় নম্বর ইসলাম নারীকে দিয়েছে উপার্জনের অধিকার কিসের অধিকার উপার্জন আলাদা উপার্জন ইসলাম বলে হাজব্যান্ড ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা আমাদের দেশে অনেকে জাকাত যখন পে করে যে ভুলটা করে সেটা হচ্ছে তারা হাজব্যান্ড ওয়াইফ মিলে একসাথে জাকাত দেয় নো ইটস টু ইন্ডিভিজুয়াল এখানে দুইটা আলাদা ব্যক্তি হাজব্যান্ড সম্পদ হাজবেন্ডের হিসাব ওয়াইফের সম্পদের ওয়াইফের হিসাব জাকাত একসাথে দেয়া যাবে না দুইজনের ব্যালেন্স আলাদা ইসলাম বলে দুইজনের আলাদা ব্যালেন্স স্ত্রীর সম্পদ থাকতে পারে অনেক সে তার সম্পদের হিসাব করে হাল আনিল হাউল এক বছর হলো কিনা নিসাব পরিমাণ হলো কিনা জাকাত দিবে হাজবেন্ডের সম্পদ থাকতে পারে অনেক হাজবেন্ড তার হিসাব করে সে জাকাত দিবে এমনকি হাজবেন্ড যদি গরিব হয় স্ত্রী তার হাজবেন্ডও জাকাত দিতে পারে মাসালাটা জেনে নেন হাজবেন্ড যদি গরিব হয় তাহলে স্ত্রী যদি সম্পদশালী হয় তাহলে স্ত্রী তার হাজবেন্ড কেউ কি দিতে পারে জাকাত দিতে পারে কিন্তু স্ত্রী যদি গরিব হয় হাজবেন্ড তার স্ত্রীকে জাকাত দিতে পারে না কারণ স্ত্রীর ভরণ পোষণ দিয়ে হাজবেন্ডের দায়িত্ব আর স্বামীরে চালানো বউয়ের দায়িত্ব না সুবানাল্লাহ কত সহজ করে দিল ইসলাম নারীকে নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আসে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে বিশ্বনী বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তালা আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নাম্বারে বিশ্বনী বললেন আল মার্লাত কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ও সহমত শাহ রাহা রমজানের রোজাগুলো ঠিকমতো রাখে আকবাল আহা স্বামীর আনুগত্য করে ও হাফিজত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ তো সালাদ রমাদান এর রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার ওপর ডোমিনেটিং করবে এ নিয়ে গোটা গুতি আছে না নাই কে বড় হবে কে মশালি টাঙ্গাবে রাত্রে কিলা কিলি না নাই হাসবেন্ডকে তুই টাঙ্গা স্ত্রী কয় নাই আনুগত্য নাই ছোট্ট বিষয় নিয়ে গিলা গিলি এই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজবেন্ড পেয়েছেন এই আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্বনাই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া যায় হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেওয়া যায় না তাই আমি এটা বলি না যদি যায় হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচ অক্ত সালাদ পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে কে আল্লাহ এজন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলেপেয়ের এরা সিলেটি ভাষা পারে কেমনে এর মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পানি ঢাকায় কেমতে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হয় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী কয় হানি পান কয় হান তো ছোট বাচ্চা ওইটাই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে ওর মার থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবী সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনির চেয়ে আমি বলি এটা দামি খনি এই নারী যদি হেজাব মেনটেন করে কোরআন পড়ে সন্না পড়ে তাহলে নারীর পেট থেকে বড় বড় আল্লাহ আল্লাহ বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র সলে শাহিদ নবী সিদ্দি কারা বেরিয়েছে ঠিক না আর এই একই নারী যদি ইসলাম না মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন সন্না না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকা দুর্নীতিবাজ দেশে সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে এই জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিশ্ব নিয়ে বলেছেন না দুনিয়া কুল্লু দুনিয়া এই দুনিয়ার সবকিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুরিতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা নেককার না হলে ওয়াজ শুনতে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনারা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য নিজেকে চিনেন নো দাই সেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিশ্বনবীকে বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল মা তাল মুমিলাত কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পড়ে তার দেহের সব উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বন্ধের ব্যাপারে আমি বলি বিশ্বনই বলেছেন লাইয়াত হোলনালা জান্নাত ওয়া লাইয়াজিদ নারী হাহা তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণ এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আছে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানিং এদিকে কিছু ডিজাইন করে পরে এদিকে করোনা এদিকে করোনা এদিকে করোনা চাইটাকে বুঝবে না জায়গায় আছে না নাই এগুলো করে তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধ নাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি না হয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনাকারিনি কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পর আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা ডালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন না বার বিষ্ণী ব্রুপ লাগ করতে নিষেধ করছে ব্রুপ লাগ ব্রুপ লাগ আছে না পার্লারে গেলে কিভাবে জানো এই দিক দিয়ে ব্রুপ লাগ করে একেবারে চিকন করে দেয় এই দুইটা না এটা নিষেধ গ্রুপ লাগ করতে বিষ্ণনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিষ্ণু নিষেধ করেছেন তোমরা একে অপরকে দিবে না দুই কারণে নারীরা নামে যাবে বেশি বিষ্ণবী মেরাজ থেকে এসে বললেন ও নারীরা তোমরা বেশি বেশি সৎকা করো দান খয়রাত করো নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিষ্ণু নবী বললেন উরিতনা আকফারা আহলিন্ন আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে বেশি হবে। কি কারণে দুইটা কারণ, সবাই না, অধিকাংশ করে। স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আছে না নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় জান্নাত না তেমনি এমনি আসবে না বোন আপনাকে সবর করতে হবে স্বামীর না সুক্রি করবেন না পাশের বাড়ির ভাবির তো এত মোটা নেকলেস কিনা দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমার দাও না কেন এই যে না সুক্রি এটা তাকে জাহান নামি বানাবে দুই নাম্বার তুকসির না লানা তোমরা একে অপরের উপর লান দাও নারীরা রেগে গেলে একজন আরেকজনের লান দেয় হেতরুফ আল্লাহ ঠেড়া হইতো হেতরুফ আল্লাহর গজ হইতো মানে তার উপর আল্লাহর গজব পড়ুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে জরির অবশ্য এগুলো এগুলো না মাঝে মাঝে দে আচ্ছা তো করা যাবে লান না স্বামীর না শুক্রি করা যাবে না এরপর লান দেয়া যাবে না এই যে বিষ্ণুবি যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সময় নারীদেরকে ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার আসিয়া। আসিয়া। ফেরাউনের নাম নাম খিতা, আসিয়ার প্রত্যেক নারীর জন্য পড়া ফরোজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহাস সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন তিন নাম্বার বিষ্ণুবীর প্রথম স্ত্রী খাদিজা আল খুবরা প্রতিভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নম্বরে বিষ্ণনবীর একমাত্র কুমারী স্ত্রী আ এসা আলা কিভাবে জ্ঞানার্জন করতে হয় দুই বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো গুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা এসাকে বিষ্ণনবীর ঘরের ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণবী যা বলতেন সব মুখস্ত করে নারীদের কাছে ওয়াজ করে ছড়ায় দিত কি নারী ছিল মায়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল আজাহারা ফাতেমাতুল জাহারা জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলিকে বলে গেলেন আলী জীবদ্দশায় আমার কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মা

أبنا رشوا بي بحالو ثقبين شسو ثقبين شندر ثقبين قرآن شت ثقبين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب إليك اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم تقبل نساءنا كعائشة ومريم اللهم تقبل نساءنا كآسيا وخديجة اللهم تقبل نساءنا كسيدة أهل النساء الجنة فاطمة اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله